আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে ঝটপট করে ঘরের সমস্ত কাজ করে নিলাম। এরপর ছেলে মেয়েদেরকে খাবার খাইয়ে নিলাম, কারণ আজকে আমি একটু বাসার বাইরে যাব। আমার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য রেডি হয়ে একটা অটো নিয়ে বেরিয়ে পড়লাম। এই তো আমি কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছে যাব। এখানে আমি একটা শপে এসেছি, এখান থেকে আমার প্রয়োজনীয় ঘরের জন্য কিছু জিনিসপত্র কেনাকাটা করব। এখান থেকে আমি কিছু কেকের আইটেমও নিব, কারণ সামনেই আমার ছেলের জন্মদিন আসছে, তার জন্য আমার কিছু জিনিস কেনার প্রয়োজন আছে, সেগুলো আমি নিয়ে নিব। নিজের হাতে ছেলের জন্য কেক বানাবো। এখান থেকে আমি কি কি নিলাম তা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করব। এই তো ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম। তারপরে আমি এখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে নিলাম আর ভাবতেছিলাম আর কি কি নিতে হবে। তারপরে দেখতে দেখতে হঠাৎ করে মনে পড়ে গেল আমি তো কেকের ক্রিমটাই নিইনি। তারপরে আবার চলে গেলাম কেকের ক্রিম নেওয়ার জন্য। এখানে আমি কেকের ভিতরে সবসময় টপিক্যাল এই ক্রিমটাই ইউজ করি। এটা আমি নিয়ে চলে গেলাম ক্যাশে। সব কিছুর বিল দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর গাড়িতে বসে ভাবতেছিলাম আমার জান পাখি দুটো কী করছে বাসায়। এই তো দেখতে দেখতে বাড়িতে চলে আসলাম। তারপরে এই তো কী কী কিনলাম সেগুলো আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কেকের জন্য দুটো বক্স কিনেছি, তারপরে এখানে কিছু খাবারের বিস্কিট ছিল। এরপরে আমি এখানে দুটো কেকের জন্য বোর্ড কিনেছি, যেটার উপরে আমি কেক বানাবো। সত্যি কথা বলতে টুকিটাকি অনেক কিছুই নেওয়া হয়েছে, সবগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই তো এখানে সেরেলাক্স, নান দুধ, তারপরে আমার কেকের জন্য আরও কয়েকটা আইটেম ছিল, সেগুলো আমি এক এক করে বের করে নিয়েছিলাম। এখানে আমি একটা আট ইঞ্চি কেকের মোল্ড নিয়েছিলাম, তারপরে কিছু চকলেট নিয়েছিলাম, ফুটি টুটি নিয়েছিলাম, এসএস নিলাম, তারপরেই তো পাইপিং ব্যাগ, টুকিটাকি করে আর কি যাই লাগে সেগুলো নিয়েছিলাম। আসলে কেক তৈরি করতে গেলে তো অনেক কিছু প্রয়োজন হয়, তার জন্যই এগুলো কিনা। এক এক করে সবগুলো আইটেম বের করেছিলাম। এরপর এবার সব কিছু বের করা হয়ে গেলে আমি সব গুছিয়ে রাখবো। আমি প্রতিদিন কিভাবে রান্নাবান্না করি, সারাদিন কী কাজ করি, সে সংসার, ছেলে মেয়ে নিয়ে সব কিছু নিয়ে কীভাবে ব্যস্ত থাকি, সেখান থেকে কিছু কিছু জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।